রাস্তার পাশেই লাগানো থাকে সব।
ও সেই লাগছে, সেই।
মনোরম পরিবেশ।
মাঝখানে।
ভেড়ার পাল, ভেড়ার পাল। না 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 না।
নদীর মাছ।
এই রোডটা আসলে সুন্দর, বাইপাস রোড। এটা তো মেহেরপুর বাইপাস রোড নাকি? মেহেরপুর বাইপাস রোড। আমরা এখন আমঝুপির দিকে যাচ্ছি, আশরাফপুর 3 কিলোমিটার।
তো কলাগুলো গরুকে খাওয়া হবে।
ধান বাড়ান।
কলাটা পড়ে গেছে কলা গাছ।
ঝড়ের কি ক্ষয়ক্ষতি? হ্যাঁ, না না, ওগুলা কলা হয়ে গেছে, কেটে ফেলে দিছে। ভুলভাল বললে হবে না। ও সাগর, সাগর মামা হাই দিছে। সিউ মামা কি সেই মামা, সেই নাকি সেই মামা, সেই মামা। তুমি বাংলায় লেখো, ইংলিশে ইংলিশে খুব বিরক্ত লাগছে।
গরু এখানে তো ফেমাস হয়ে যাবে তোরা।
হ্যাঁ,
এই সেই বাবলা গাছ।
এই দেখো মামা, বাবলা গাছ।
অস্থির ভিউ ভাই।
হ্যাঁ, ভিউ ভালো। গাছপালা যেখানে সবুজ শ্যামলে ভরা, সে জায়গাগুলোতে আসলে ভিউ ভালো হয়।
এই রাস্তাটা পুরো ছায়া, কোনো রোদের অ্যাকশন নেই।
না।
ও ভাই,
কি পাচ্ছি রে? কদম ফুল। বাহ, বাহ।
হ্যাঁ ভাই, এটা ভিডিও করো ভাই, সুন্দর। আস্তে চলো একটু চলো।
চলো একটু চলো, পারো পারো। কদম ফুল,
ও দেখি দেখি
দাঁড়া ভাই না, এখানে একটু দাঁড়া। এই যে কদম ফুল।
ও ফেসটা না, ও দারুণ।
<laughs>
ডাবল লাগতেছে না?
হ্যাঁ, ওর হাসিটা বেশ সুন্দর।
হ্যাঁ জবর লাগতেছে। কত কদম ফুলটা একটু দেখাও সবাইকে।
দেখাও।
তোমার নাম কি?
হুসাইন।
হ্যাঁ, হুসাইন।
হুসাইন।
হোসাইন,
হুসাইন,
হোসাইনের বাসা কোথায়?
গাছে কে কে আছে?
হুম,
আমাদেরকে দুইটা দেওয়া যাবে?
জি জি।
দেন দেন,
দেখি হোসাইনের হাতে ফুলটা দেখি। হোসাইন, ও ওয়াও,
দাও। Come on. দাদা
হোসাইন দেখি সুন্দর করে ধরো দিনে। হোসাইন, হোসাইন হাতে তুমি দেখাও দেখাও ভাই দেখাও, হোসাইনের হাতে অনেক সুন্দর লাগে।
ওই যে ওগুলো উঠাও। বাহ, হুসেন বাড়ি কোথায় তোমার?
বলুন তো।
কোন ক্লাসে পড়ো?
5।
কি করবে এই ফুলগুলা দিয়ে?
ছুঁই দেবো।
হ্যাঁ, থুই দিবা?
দেবো।
একজনকে দেবে।
কাকে দিবা? রিলেশন আছে নাকি?
জি।
প্রেমিক টেমিক আছে? কে নাম কি?
নাম বলো, নাম বলা যাবে না।
হ্যাঁ, নামটা একটু বলো, আমরা শুনি। বলো।
হুসাইন।
হুসাইন, গার্লফ্রেন্ডের নাম বলো।
হোসাইনের গার্লফ্রেন্ডের নাম কি?
এটা আমার না।
এই যে সিজনালি কদম ফুল,
মুনিয়া, মুনিয়া, আমার
অসাধারণ।
মুনিয়া, মুনিয়া ভাই, হোসাইনের গার্লফ্রেন্ডের নাম মুনিয়া।
মুনিয়া। ও আচ্ছা, আমরা ইতিমধ্যে জেনে গেছি হচ্ছে
শিখা, মুনিয়া।
দাও।
হুসাইনের গার্লফ্রেন্ডের নাম মুনিয়া, তাই তো?
না।
হ্যাঁ, ও তোমার, ও ওর গার্লফ্রেন্ডের নাম হচ্ছে মুনিয়া। দেখে একটু তাকাও, একটু সবাই দেখুক। এই যে ওর গার্লফ্রেন্ডের নাম মুনিয়া, আর ওইটার নাম কি? কোনো আরেকজন তো আছে এই যে উপরে। তোমার গার্লফ্রেন্ড আছে? নাম কি? সাদিয়া। এই তোমার
একজনের গার্লফ্রেন্ডের নাম সাদিয়া।
একজনের গার্লফ্রেন্ডের নাম সাদিয়া আর একজনের নাম হচ্ছে মুনিয়া, তাই তো?
হ্যাঁ, আমার
ও অনেক সুন্দর।
তোমার গার্লফ্রেন্ড কোন কোন ক্লাসে পড়ে?
তারা তাদের গার্লফ্রেন্ডের জন্য।
তোমার গার্লফ্রেন্ড কোন ক্লাসে পড়ে বলো?
5
ক্লাস 5। আর তুমি?
তোমার গার্লফ্রেন্ডকে কিছু বলতে
5।
5।
চাও?
ও, কিছু বলবা গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে?
গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে কিছু বলো।
কিছু বলো। এই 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 ফুল দিয়ে কি বলবা তুমি তাকে?
I love you.
কি বলবা?
I love you.
কিভাবে দিয়ে বলবা এটা আমাকে বলো। মনে করো আমি মুনিয়া,
I love you.
হ্যাঁ, এইভাবে বলবা I love you. এই দেখেন গাইস, পোলাপাইন
সে মুনিয়াকে
মুনিয়াকে সে এইভাবে প্রপোজ করবে, ঠিক আছে? সবাই তার জন্য দোয়া রাখবেন, মুনিয়ার জন্য দোয়া রাখবেন, যাতে করে দুজনের সম্পর্কটা। তাহলে ঠিক আছে, কি যেন নাম ওটা, হোসেন, তাহলে চলে গেলাম।
জি যান।
তোমার প্রেমের জন্য শুভকামনা থাকলো, হ্যাঁ, ভালো থাকবা।
আরেকজনকে কত লাগে?
এটা আমার কিন্তু।
চলে গেলাম, টাটা।
আমাদের একটা ফুল দাও, আমাদের একটা, যেমন আমাদের একটা দাও।
এই যে আমাদের ড্রাইভার সাহেব, মেহেরপুর উদ্দেশ্যে যাচ্ছি আমরা, একটু কাজ আছে।
আচ্ছা দাও ভাই,
দেন আমাদের দেন।
আমাদের দুইটা ফুল দাও।
ও thank you, thank you. কদম ফুল।
এগুলো নষ্ট, এটা ফেলাই দাও।
ভালো লাগছে, এটা ফেলাই দাও।
যাক শোনো, তোমার যদি রিলেশন হয়ে যায় তাহলে আবার দেখা করবো, হবে? ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, টাটা, ধন্যবাদ তোমাদের,
ধন্যবাদ।
Bye bye.
Bye bye.
দোয়া করবো আমাদের জন্য। হ্যাঁ, টাটা।
ফুল হাতে ভালো লাগছে না।
হ্যাঁ, ফুল হাতে খুব সুন্দর লাগছে।
তুমি
চলে গেলাম। হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা বল্লভপুর, যেও। হ্যাঁ বল। হ্যাঁ, প্রসন হাই হাই লিখেছে প্রসন।
সাতজন।
দেখেন এখনকার পোলাপাইন কতটা চালাক এবং কতটা স্মার্ট, এটা তার একটা ছোট প্রতিচ্ছবি।
অ্যাডভান্স।
হ্যাঁ, পোলাপান আসলে খুব স্মার্ট। প্রপোজ করার সিস্টেমই আলাদা। আমরা ওই বয়সে বুঝতামই না আসলে কিভাবে মানুষকে প্রপোজ করতে হয় বা কিভাবে নিজের ইয়ে কন্ট্রোলে আনতে হয়।
কিভাবে
ভালো ছেলেপিলে স্মার্ট আছে।
উন্নতি
এর নামই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। <laughs> ডিজিটাল বাংলাদেশ। সাগর মামা, তুমি শিখি নাও কিভাবে প্রপোজ করতে হয়।
স্টার্ট করতে হবে। কদম ফুল
ওটা কি যাত্রী ছাউনি নাকি?
এটা ইয়া মাঠের লোকজন বসে।
এইখান দিয়ে মেহেরপুর যাওয়া যায় এই জায়গা
যাওয়া যায়, এখানে যাবা?
না, এই সাইড দিয়ে চলো, এই সাইড দিয়ে যায়। অলরেডি 8 জন চলে এসেছে। এই যে আমাকে নিয়ে গেলে না, প্রসেনজিৎ কমেন্ট করেছে আমাকে নিয়ে গেলে না। বাবা তোমাকে পাইনি, এর জন্য নিয়ে আসতে পারিনি। নেক্সট টাইম অবশ্যই তোমাকে নিয়ে আসবো, নো টেনশন। এটা কি আশরাফপুর রোড না? এটা আশরাফপুরের ভেতর দিয়ে।
হুম হুম, আশরাফপুর রোড।
বিওটিস লাগিয়ে দিয়েছে।
এসব মানুষদের কিভাবে ডায়াবেটিস বা হার্টের রোগ হয় আমি বুঝিনি। যারা মাঠে এত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, তারপরেও তাদের কিভাবে হার্টের রোগ অথবা ডায়াবেটিস হয়, এটা আমার বোধগম্য না আসলে।
আসলে এগুলো আমাদের দেশে খাবারের প্রবলেম,
কেউ জানলে অবশ্যই কমেন্ট করবেন।
খাবারের
হ্যাঁ, এগুলো হয়, এগুলা ম্যাক্সিমাম মানুষেরই হয়।
খাবারের সমস্যা হয় এগুলো।
গ্লুকোজটা বেশি হয়ে গেলে এরকম।
কাঁঠাল দেখেন, কাঁঠাল, প্রচুর কাঁঠাল। ড্রাইভার সাহেব আপনি এবার নেমে দিয়েন না,
না না না,
হ্যাঁ এই বরাবর চলে যাবো
বরাবর
ড্রাইভার আগে।
অলরেডি।
শেষ করে দাও ভাই, সামনে তো গেলাম।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেরপুরে গিয়ে দেখা করবো আমরা। মেহেরপুর সামনে গ্রাম, গ্রামটা আসলে খুব সুন্দর, সবুজ শ্যামলে ভরপুর, যেমন গাছপালা।
ছোট
বাইক খালি এখন 9 জনের তুই চলে আয়।
ছোট একটা গ্রাম। তারপর আবার সেই মাঠের পর মাঠ।
এইটা হচ্ছে আশরাফপুর গ্রাম,
ওই ভেতরে পানের বেশি আছে, এখানে অল্প।
হাঁসগুলো ভিডিও
রাজা হাঁস, আমাদের সবার প্রিয় খাবার শীতকালের রাজা হাঁস। দুষ্টু ছেলের দল, দুষ্টু ছেলের দল।
ভাই শেষ করে দাও ভালো।
হ্যাঁ
শেষ করে আবার কোন থেকে চালু করবা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। কদম ফুলের শুভেচ্ছা রইল সবার জন্য।
বুঝলে ভাই, ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে। এক সময় যেটা দেখালি না ওইটা ইয়ে হয়ে যাচ্ছে।